সকালবেলায় গ্যাসের ওপরে উঠে গেছে চায়ের হাঁড়ি, কারণ বাড়ি রয়েছে তোমাদের ভাইয়া। ও যখনই সকালে বাড়ি থাকে তখনই আমি চা করি, নইলে নিজের জন্য একা চা করি না। মেয়ে চলে যায় স্কুলে আর ও থাকে কাজে, আর আমি নিজের জন্য একা চা করি না, অন্য অন্য এটা ওটা খেয়ে নিই। তো ও বাড়ি থাকলে আমার সকালবেলা চা করতে হয়। তো দুজনের জন্য চা করে নিচ্ছি এখন। বাড়ি ছিল, মেয়ের দিয়ে বাড়ি আসলো, এখন আমার আর স্কুলে নিয়ে যেতে হয়নি মেয়ের আজকে। তো এখন চা করে নেবো। আর এদিকে চা করতে করতে মাছ চলে এসছে, আমি তাড়াতাড়ি করছি চিনি আর চা পাতাটা দিয়ে গ্যাস একটু আস্তে করে দিয়ে রেখে তারপরে যাবো নিচেই মাছ আনতে। মাছ চলে এসছে সকাল সকাল। ওই দেখো পাশের বাড়িতে হচ্ছে মাছ, এনার কাছ থেকে সবসময় মাছ নিই। তো চলো এখন মাছ নিয়ে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো ভিডিও শুরুতে বলবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। মাছ আলা দেখলাম বেশ খানিকটা লেট করছে, তা আমি ভাবলাম যে ভিডিওর ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে এসে তো নিচে দাঁড়াবে, আর আমি মাছ নেব দাঁড়াতে বলেছি, নিচে দাঁড়ালে তারপর আমি যাবো গিয়ে মাছ নিয়ে আসবো। তো এই দেখো মাছ নিয়ে চলেও এসেছি। মাছ হচ্ছে আজকে তেমন করে মাছ নিয়ে আসিনি, অল্প কিছু মাছ নিলাম। এদিকে এটাকে চারা মাছ বলে এখানে। ভাবছিলাম যে একটু ভাজা করে খাবো। এই মাছ একদম ছোটো ছোটো মাথা বাদ দিয়ে ভাজা করলে ভালো লাগে, অনেক সুন্দর। তো এদিকে চা তো এসে দেখলাম হয়ে গেছে, চা খেয়ে নিই চলো দুজনা। বিস্কুট নিয়েছি দুটো চা, দুটো দুটো চারটে চা খেয়ে নেবো। চাটা খেয়ে নিয়ে ওই হাতেই ভাবছি একবারে ভাত তরকারি সব বসিয়ে দেবো। রান্না করবো ডাল, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ টেয়াজ দিয়ে। তো এখানে ডালটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে একটু নুন হলুদ দিলাম, আর দুটো ঝাল চিড়ে দিয়েছি, একটা টমেটো আর একটা পেঁয়াজ দিয়ে এখন সিদ্ধ বসিয়ে দেবো। তো এদিকে বাইরের আকাশের ওয়েদার কিন্তু আজকে সকাল থেকে অনেক ভালো, সকাল সকাল অনেক সুন্দর রোদ উঠেছে, সাথে হাওয়া। আর কেরালাতে শীত পড়ে না, কিন্তু শীতের সময় না খুব হাওয়া হয় আর উল্টোপাল্টা হাওয়া হয়। কদিন তো আকাশের ওয়েদার অনেক খারাপ ছিল, বৃষ্টিও হচ্ছিল মাঝে মধ্যে, আকাশ একদম খারাপ ছিল। তো ডাল সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি হচ্ছে পেঁপে চচ্চড়ি করব, আর পেঁপে চচ্চড়ির ডাল আর মাছ ভাজা আজকে দুপুরের রান্না বান্না এই। তো এদিকে আমার না ভাত হয়ে গেছে, ভাত নামানো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি কি বলে পেঁপেটা ভালো করে কষিয়ে তারপরে তোমার হচ্ছে একটু ঝোলের জন্য পানি দিয়ে দেবো। আর রান্না বান্না কী দেখাবো সবাই কম বেশি জানো পারো। তো তারপরে হচ্ছে আমরা যখন ব্লগিং করি বা প্রতিদিনের লাইফ মানে আমাদের প্রতিদিনের লাইফের কিছু রুটিন তোমাদের সাথে শেয়ার করি বা লাইফ স্টাইল শেয়ার করি, তো সেইগুলোই দেখানোর চেষ্টা করি তোমাদের সাথে। এদিকে বলতে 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 তোমাদের সাথে তরকারি ওদিকে হচ্ছে, আর আমি মাছ কাটাকাটি করে নিয়েছি, নিয়ে নুন হলুদ ঝাল ঝালের গুঁড়ো মাখাবো। মাখিয়ে হচ্ছে আমি ভাবছি এখানে একটু কারি পাতা দেবো, কারণ আমার বর কারি পাতা মানে খেতে অনেক ভালোবাসে, মাছের সঙ্গে কারি পাতা দিয়ে ভাজলে পছন্দ করে বলে আমি এই যে কারি পাতা নিয়ে চলে এসেছি। এইটা হচ্ছে আমাদের ওই পাশের বাড়ির ওনাদের কারি পাতা গাছ, কিন্তু আমাদের এই দিকে চলে এসছে। এদিকে চলে এসছে বলতে গাছ বড় হয়ে গেছে, ব্যালকনির থেকে পাড়তে সুবিধা হয়। যখন আমি মাছের রোস্ট করি বা মাছ ভাজি বা মাংস করি যখনই, তখনই হচ্ছে নিয়ে এসে ভাজি।
এই নিয়ে এসে রান্নায় দিই। তো এই এই একসঙ্গে মাখিয়ে রাখবো মাছের সাথে, এই সব মানে সব শুদ্ধ একসঙ্গে দিয়েই কিন্তু ভাজবো। তো যখন পাতাটা একদম কড়মড়ে হয়ে যাবে ভাতের সঙ্গে মেখে খেতেও ভালো লাগে। তো চলো এটা আমি এখন মাখিয়ে রেখে দেবো, তারপরে হচ্ছে এদিকে তরকারি হয়ে গেলে কিন্তু ভেজে নেব মাছটা। অল্প করে পঞ্চাশ টাকার মাছ নিয়েছি, এই মাছটা কিন্তু ভাজা খেতে অনেক সুন্দর লাগে। আর আগের দিন ওই ইয়ে করেছিলাম, কি বলে, এই কড়াইয়ের তেলটা রয়েছে, এই যে নোংরা রয়েছে দেখতে পাচ্ছ। আগের দিন করেছিলাম পেঁয়াজি, সেই পেঁয়াজির তেল, তাতে আমি ভাজতে বসিয়ে দিয়েছি মাছগুলো। আর সাথে দুটো ঝালও চিড়ে দিয়েছি, কারণ ঝাল টাল সব একসঙ্গে যখন ভাজা হবে খেতে ভালো লাগবে অনেক। তো দুপুরবেলা এখন হচ্ছে কাজ বাজ হয়ে গেছে, রান্নাবান্নাও পুরো রেডি। এদিকে তোমার কী বলে ভাত বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। তো এখানে রয়েছে ডাল, যেটাকে আমি পাঁচফোড়ন দিয়ে তারপরে একটা ঝাল আর একটু দু তিনটে রসুনের কোয়া দিয়ে সাঁতলে নিয়েছি। একটু ঘন করে ডাল করেছি, কারণ পাতলা ডাল খাই না আমাদের হচ্ছে বাবু, বাবু পাতলা ডাল খেতে চায় না, তাই একটু ঘন করে ডাল করি। তোমাদের ভাইয়া পাতলা ডাল খুব একটা পছন্দ করে না বলে ঘন করে ডাল করি যখনই করি আমি। এই যে পেঁপে চচ্চড়ি আর হচ্ছে মাছ ভাজা। তো চলো আজকে দুপুরে রান্নাবান্না আলহামদুলিল্লাহ আমার এই এইটাই। তো খাওয়া দাওয়া সেরে ফেলি, তারপরে কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা চা করে নিচ্ছি। মেয়ে পড়ে বাড়ি চলে এসছে, কারণ মেয়ের আবার সন্ধ্যাবেলা একটু তাড়াতাড়ি করে না চা দিলে না পড়তে বসে না, একটা অভ্যাস অনেকের আছে। আমরা যখনই চা করি ওর একটু চা কমই দিই, আমরা যা খাই তার থেকে তুলনামূলক কম দিই। তো চায়ের সঙ্গে কী খাবো খাবো করে ভাবছিলাম যে মুড়ি মাখিয়ে নিই। বর দেখলাম চানাচুর নিয়ে এসছে আজকে সন্ধ্যাবেলা আসার সময়, চানাচুর ছিল না বাড়িতে। তো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, আর এখানে পেঁয়াজ, তারপর তোমার হচ্ছে ঝাল, আর এদিকে আম তেল আমার মা করে দিয়েছিল এবার আসার সময়, সেই আম তেলটা একসঙ্গে দিয়ে মুড়িটা ভালো করে মাখাবো, মাখিয়ে চায়ের সঙ্গে খাবো। আম তেল দিয়ে মুড়ি মাখা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, সুন্দর করে একটা কমেন্ট করে দেবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু ভালো লাগে। আমি আম তেলের তেলও দিলাম, আবার হচ্ছে একটু সর্ষের তেলও দিলাম অল্প করে, ভালো লাগে। সর্ষের তেলের একটা আলাদা একটা গন্ধ আছে, সেটা আমার বেশি ভালো লাগে আরও। তো চলো মুড়িটা মেখে নিই। আর এই ভিতরে কারেন্ট চলে গেছে, কেমনটা লাগে বলো, একটু আরাম করে সন্ধ্যাবেলা একটু চা খাবো, তার ভিতরে কারেন্ট চলে গেছে। তো এদিকে অন্ধকার, চা সব রেডি, এদিকে অন্ধকার। তো যাই হোক, আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে, বাই।